পাহাড়পুর বৌদ্ধবিহারের আদি নাম সোমপুর বিহার। এটি নওগাঁর বদলগাছিতে অবস্থিত। ১৯৮৫ সালে ইউনেস্কো এই স্থাপনাকে বিশ্ব ঐতিহ্য বা ঐতিহাসিক স্থানের স্বীকৃতি দিয়েছে। পাহাড়পুর বৌদ্ধবিহার মূলত পাল রাজাদের রাজধানী ও সেই সময়ের বিশ্ববিদ্যালয় ছিল, যেখানে বৌদ্ধ ভিক্ষুরা শিক্ষা গ্রহণ করত। দেশের গুরুত্বপূর্ণ প্রত্নস্থল এই পাহাড়পুর বৌদ্ধবিহার উত্তরবঙ্গের প্লাবনভূমিতে অবস্থিত। বিস্তীর্ণ একটানা সমভূমির মাঝে প্রায় ২৪ মিটার উঁচুতে অবস্থিত প্রাচীন মন্দিরের ধ্বংসাবশেষ স্বভাবতই একে আকর্ষণীয় করে তুলেছে।
জয়পুরহাট থেকে আসছি, আমার আপু এসছে ইন্ডিয়া থেকে, তো আপুকে দেখানোর জন্য নিয়ে এসেছি। এখানে এই যে পাহাড়পুর বৌদ্ধ বিহার, এটা অনেক পুরনো, এসে অনেক ভালো লাগলো।
এখানে প্রাচীন একটা স্থাপনা, হ্যাঁ, তো ফ্যামিলি নিয়ে আসলে সবাই মজা করতে পারবো, এই চিন্তা করে আমি অনেক দিন পরে আজকে সময় করে আমি আসতে পারলাম। তো এসে দেখে আমার কাছে খুবই ভালো লাগলো।
কারুকার্যগুলো এখনও অনেক সুন্দর আছে। আমাদের সরকার এগুলা যে মানে ইয়া করে রাখছেন, যত্ন করে রাখছেন, এটা বেশ ভালো।
পাহাড়পুরে উত্তর দক্ষিণে ২৭৪ মিটার ও পূর্ব পশ্চিমে ২৭৩ মিটার আয়তনের বৌদ্ধ বিহারের ধ্বংসাবশেষ আবিষ্কৃত হয়েছে। প্রকাণ্ড এই স্থাপনা চতুর্দিকের ১৭৭টি বসবাস উপযোগী কক্ষ, বিস্তৃত প্রবেশপথ, অসংখ্য নিবেদন স্তূপ, ছোট ছোট মন্দির, পুকুর ও সংলগ্ন অন্যান্য নিদর্শন ছড়িয়ে রয়েছে। মাঝে স্থাপত্য বৈশিষ্ট্যপূর্ণ সুউচ্চ একটি মন্দির। মন্দিরের দেয়াল পোড়ামাটির ফলক এবং পাথরের ভাস্কর্য দিয়ে সাজানো।
পরিবার সহ আসি, মা বোনদেরকে নিয়ে, ছেলে মেয়েকে নিয়ে। খুব ভালো লাগিচ্ছে এখানে।
শুনছি, কখনো আসিনি এখানে, তো এবার প্রথম আসলাম, তো খুব সুন্দর লাগছে এখানে।
আমরা মেডিকেল স্টুডেন্ট, আমাদের ফাইনাল পরীক্ষা শেষ, এই জন্য যে ফাঁকা সময়টা আছে এই ফাঁকা সময়টাকে আমরা কাজে লাগিয়ে বিভিন্ন ঐতিহ্যপূর্ণ যে জায়গাগুলো সেই জায়গাগুলোকে ঘুরে বেড়ার জন্যই আমরা এখানে আসছি।
প্রতিদিনই দেশে বিদেশের অসংখ্য পর্যটক আসেন পাহাড়পুর বৌদ্ধ বিহার দেখতে। বৌদ্ধ বিহারের অভ্যন্তরীণ সৌন্দর্যে মুগ্ধ হন পর্যটকরা। পাশাপাশি এর শিলালিপি এবং জাদুঘরে থাকা নানা নিদর্শন দেখার সুযোগ পেয়ে থাকেন তারা।
আমাদের যে সীমিত জনবল আছে সবাইকে দিয়ে প্রতিদিনই ক্লিন রাখার জন্য। ট্যুরিস্টদের যে বসার জায়গাগুলো আছে এগুলো মেরামত করা হয়েছে। পাহাড়পুর বৌদ্ধ বিহারটা ওয়ার্ল্ড হেরিটেজ সাইট, বাংলাদেশে যে দুটো সাইট আছে তার মধ্যে অন্যতম। তো যারা আসেন আমার মনে হয় পাহাড়পুর বৌদ্ধ বিহারকে দেখতে আসেন। পাশাপাশি আমাদের সুন্দর বাগান, পাথওয়ে, বসার জায়গা, এগুলো দৃষ্টিনন্দন, হয়তো এগুলো তারা উপভোগ করেন।
নওগাঁ থেকে নতুন করে ট্যুরিস্ট বাস সার্ভিস চালু হওয়ায় পাহাড়পুরে দর্শনার্থীদের ভিড় বেড়েছে। নওগাঁ শহর থেকে পাহাড়পুর বৌদ্ধবিহারের দূরত্ব প্রায় ৩৪ কিলোমিটার। ঢাকা থেকে বাসযোগে নওগাঁয় এসে সেখান থেকে স্থানীয় বাস অথবা সিএনজি চালিত অটোরিকশা যোগে সরাসরি বৌদ্ধ বিহারটিতে আসতে পারবেন দর্শনার্থীরা।